আপনি নামাজ পড়ার জন্য মসজিদে গিয়েছেন, গিয়ে দেখলেন ইমাম সাহেব নামাজে দাঁড়িয়ে গিয়েছে, তো আপনি এখন কি করবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতে যে কথা বলেছিলাম যে আপনি মসজিদে নামাজ আদায় করার জন্য গিয়েছেন, গিয়ে দেখলেন ইমাম সাহেব নামাজে দাঁড়িয়ে গিয়েছে, তো আপনার এখন করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনি ইমাম সাহেবকে যে অবস্থায় পেয়েছেন ওই অবস্থায় ইমাম সাহেবের সাথে নামাজে শরিক হয়ে যাবেন। আমরা এখানে একটা ভুল করি, সেই ভুলটা হলো আমরা গিয়ে প্রথমে যাই নামাজের দোয়া পড়ি, তারপরে সানা বেঁধে সানার দোয়া পড়ি। তো সানার দোয়া এবং যাই নামাজের দোয়া পড়তে পড়তে ইমাম সাহেব রুকুতে চলে যায় বা রুকু শেষ হয়ে যায়। তো রুকু শেষ হয়ে যাওয়া মানে হলো আপনি আরো এক রাকাত নামাজ মিস করে ফেললেন। তো আপনি উপস্থিত হয়েও ইমাম সাহেবের সাথে শরিক না হয়ে আপনি আরো এক রাকাত নামাজ মিস করে ফেললেন। এখানে আপনার কাজ হচ্ছে একটা বিষয় মনে রাখতে হবে, জায় নামাজের দোয়া এবং সানা এটি নামাজের কোনো অংশ নয়, এটি না পড়লে আপনার নামাজ হবে না এমনটা নয়। আপনি ইমাম সাহেবকে যে অবস্থায় পেয়েছেন ওই অবস্থায় তকবীর দিয়ে সানা বেঁধে ইমাম সাহেব যেখানে আছে আপনি সেখানে উপস্থিত হয়ে যাবেন, এটা হচ্ছে আপনার কাজ। তাহলে কি হলো, আপনি ইমাম সাহেবের সাথে আপনি যাওয়ার পরে বাকি নামাজগুলো তার সাথে পড়তে পারলেন বা জামাতে আপনি শরীক হয়ে যেতে পারলেন। কিন্তু আপনি যদি এই ভুলটি করেন, যাই নামাজের দোয়া পড়লেন, সানা পড়লেন, ধীর স্থিরভাবে সবকিছু করতে করতে আরো এক রাকাত নামাজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা হয়ে গেছে, এটা করা যাবে না। এরপরে আপনি শরীক হয়ে যাওয়ার পরে ইমাম সাহেবের সাথে আপনি যে কয় রাকাত পেয়েছেন, বাকি আপনার যে কয় রাকাত বাকি আছে, আপনি যে নামাজই পড়েন, জোহরের নামাজ পড়েন, আসরের নামাজ পড়েন, মাগরিবের নামাজ পড়েন, ইশার নামাজ পড়েন, ফজরের নামাজ পড়েন, আপনি তো জানেন যে আপনি কোন ওয়াক্তের নামাজ পড়তেছেন, তো কয় রাকাত নামাজ আপনি কয় রাকাত পেয়েছেন, আপনার কয় রাকাত বাকি আছে। আপনার যে কয় রাকাত বাকি থাকবে ওই কয় রাকাত ইমাম সাহেব যখন ডাইনে সালাম ফিরাবে আপনি উঠে যাবেন, উঠে আপনি বাকি যে নামাজগুলো আছে, যে কয় রাকাত আছে ওই কয় রাকাত আপনি নিজে পড়ে নেবেন। তো এই দুই যে মানে যে কয় রাকাতে আপনার বাকি থাকবে, দুই রাকাত হোক বা এক রাকাত হোক, আপনি সেগুলো সূরা মিলিয়ে নামাজ পড়বেন। আপনার যে কয় রাকাত নামাজ আপনার ইমাম সাহেবের পরে আপনি একা একা পড়বেন, ওই কয় রাকাত নামাজই আপনাকে সূরা মিলিয়ে পড়তে হবে। সূরা ফাতিহার পরে অন্য আরেকটা সূরা মিলিয়ে আপনাকে পড়তে হবে। এভাবে আপনি আপনার বাকি নামাজগুলো শেষ করবেন। শেষ করে ডাইনে বামে সালাম ফিরিয়ে আপনার নামাজটিকে আপনি সমাপ্ত করবেন। এর দ্বারা কি হলো, আপনি জামাতের পরিপূর্ণ সওয়াবটা পেয়ে যাবেন। জামাতের নামাজ পড়ার যে একটা সওয়াব ছিল সেই সওয়াবটা আপনি পেয়ে যাবেন। আপনি না জামাতে শরীক হয়েছেন, সেটা আপনাকে গণ্য করা হবে যে হ্যাঁ আপনি জামাতে শরীক হয়েছেন। এভাবে করে নেবেন। মাঝখানে যে ভুলটির কথা বলেছিলাম ওই ভুলটি করবেন না। ইমাম সাহেবকে যে অবস্থায় পাবেন সে অবস্থায় গিয়ে তকবীর দিয়ে সানা বেঁধে দাঁড়িয়ে যাবেন, ইমাম সাহেবের সাথে শরীক হয়ে যাবেন। তাহলে কি হবে, আপনার উপস্থিত হওয়ার পরে আর এক রাকাত নামাজও ছুটবে না। আর আপনি যদি যাই নামাজে দোয়া পড়তে যান, তারপরে সানা পড়তে যান, দেখা যাবে আপনি আরো এক রাকাত নামাজ মিস করবেন। রুকু না পাওয়া মানেই হচ্ছে আপনার আর এক রাকাত নামাজ মিস হলো। আপনি যদি রুকুতে শরীক হতে না পারেন তাহলে আপনার আরো এক রাকাত নামাজ ছুটে গেল। এই জন্য যে অবস্থায় পাবেন ওই অবস্থায় নামাজে শরীক হয়ে যাবেন। আশা করি আমার এই যে মাসালাটি আমি বললাম, অবশ্যই আপনারা মাসালাটি পরিপূর্ণভাবে বুঝতে পারবেন, বা বুঝতে যদি কোনো সমস্যা থাকে এই বিষয়ে যদি আপনাদের আরো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাকে জানাবেন। অবশ্যই আমি যতটুকু জানি আপনাদেরকে ততটুকু জানানোর জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।